শালা বিয়েটা করলুম, কত সুখ, মাইনষে কয় বিয়ে করলে কত সুখ পাওয়া যায় বলে। হ্যাঁ, মুইও ভালো সুখ পালুম। এই যে পরে বিয়েটা করলুম, কোন টিকটকার মাইয়াক বিয়ে করলুম। সারাটা দিন ঝাড়ার ডাং খাইতে মোর জনমটা গেল। টিকের ঘাম মাটিত ফেলাং, তাও মোর বলে ওই মন পাং না। বিয়েটা করলুম। আর কাইও গেছে আসলে, জীবনে বিয়ে করিস না তুই।
কি রে বেটালু, কেমন আছিস?
এ, আছং ভালে। তোর তো মেলা দিন পর দেখা।
তোর খবর কি?
মোর খবর কি, দেখিস না, গাছের তলত বসি থাকং আর কি। বিয়ে করি তো বসছং ভুল।
মোর যে পাত্রী দেখিস তো, মোর বিয়ে করার ঝোঁক উঠছে।
বিয়ে করবু?
হ্যাঁ।
ওই যে মুই বিয়ে করিয়া করছং ভুল, ধরিয়ে দিছং বাঁশের ফুল, বুঝছিস? তুই আর বিয়েটা না করিস।
না, মোর বিয়ে করার সেই ঝোঁক উঠছে।
বিয়ে করে, মুই যে বিয়ে করিয়া, বুঝছিস কি, মুই শোন, মুই যে বিয়ে করিয়া ভাত চাট্টা ঠিক মতো বাড়িত খাবার পাং না বইয়ের হাতে, বুঝছিস? মোর বউ কি বউ জানিস? টিকটকার মাল হে।
আমার বিয়ে করার সেই ঝোঁক উঠছে, আমি বিয়ে করবো, আমার তো তুই পাত্রী দেখিস।
তুই বিয়ে করবু?
হ্যাঁ, হ্যাঁ।
এ তুই সেই ঝোঁক উঠছে?
হ্যাঁ, মোর খুব ঝোঁক উঠছে। পিনিকে মাতাল হয়ে গেছি বিয়ের জন্য।
আচ্ছা, ঠিক আছে, থাকিস, তুই বিয়ে যখন করবু, তা মোর বাড়ি যাইস আজকে, মুই তো মোর দেখাম বউ কেমন।
আচ্ছা, যাবো নি।
যদি তোর বিয়ে করার ঝোঁক ওঠে, তোর বিয়ে করি, না হলে দেখবু, মোর বউরে দেখিস ধর, মাঠটা ধর।
এলা। আচ্ছা। চল যাই।
হ্যাঁ, চল, এই মোর বউ বিয়ে করে মোর বউ দিয়ে তো ঝোঁক কেন দমবে এলা তোর বিয়ে করা, থামিস।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া বেটার সাথে আমার বাবায় দিছে বিয়া।
দেখ, মোর বউ মোক কেমন লাগে দেখিস এলা।
আয় দেখি, বিয়া তো করা লাগবে, আমার বিয়া সেই
ঝোঁক। হ্যাঁ, বিয়া সেই। ও সোনা বউ গো, বাড়িতে আছো? ও সোনা বউ।
কোন ঝাড়ুয়ে রে আসিল?
বউ, মুই তোর ভাতার, এক নাম্বার ভাতার।
এক নাম্বার ভাতার। তোক একে আর একটা স্যান্ডেল আছে, আরো একটা। ঢেলাই, ঢেলাই।
তুই মোক দে, ঢেলাও, ঢেলাও, ঢেলাও। দে, দে।
ধরে।
আয়, তুই ওই পা দে, জানি তো পা দিলুম। তোমার সোনা বউ, লক্ষ্মী বউ। সোনা গো, ভাত আনছেন সোনা গো?
তুই ভাত খাবা চাস, আগত আগ্নেয়া খেম সামনে আগত। ধরিলু। মানে, আগ্নেয়া সামনে সেদিন ভাত খাবা চাই।
সারাদিন কি কাম করলু তুই? মুই তো সারাদিন বাইর পাতারে টাতারে কাজ করলু, তুই এখন সামনে পাস নে।
তুই মোক আগ্নেয়া সামটার জন্য আনছিস?
আমি তো কিসের জন্য আনছো?
তুই মোক বসি খোয়াবো, এই জন্য তো আনছিস।
ও তো টিকটক করার জন্য আনছি।
তা কি? বেশি কথা না কয়া তাড়াতাড়ি সামনে যা।
শালা বিয়ে করে এসে বলুন যন্ত্রণা, আর নাই মরছং, কোন বউ আনছো? বিয়ে করি বলে যন্ত্রণা, তোর মানুষ বলে কত বউয়ের আদর, আর মোর ঝাটার ডাং, থাপড়, আগ্নেয়া সামটিতে মোর জীবনটাই গেল। কোন বউ আনলুম বিয়ে, টিকটকার বউ বলে মোর শালা। কি রে, তোর বিয়ে করবো, বিয়ে করার শখ আছে তোর আরো?
এলে কাম তো মুইও পাং। আলসিয়ে সে তো কাম করিসে না। এলে কাম তো মুইও পাং।
তোর এলা বিয়ে করার শখ আছে?
হ্যাঁ, তা তো মুই বিয়ে করিম, তুই পাত্রী দেখিস, মুই বিয়ে করিম।
আচ্ছা, থামিস, তোকে দেখা না বউ থাকি, তোকে দেখাই মেলা থাকি। ও, আসিস না, টিকটক করিস, বেড়া বাড়িতে বেড়াও।
হ্যাঁ, কি হয়েছে?
ওই যে মোর বন্ধু, বুঝছিস? সেই মোর ন্যাংটা কালের বন্ধু। ওই আসবে মোর বাড়িতে কদিন থাকবি আমার বাড়িতে, আমার সাথে।
ভাগলু তোর বন্ধু ধরি, আমরা আমার নিজের পেটের ভাত জোটে না, আরেকজন তাক আনছিস। যা, যা গেলু। থামিস তো।
কি হইছে? ওই যে মোর ওই বন্ধু আছে না, নতুন নতুন বিয়া করে, বুঝছিস? তাকে গিয়ে দেখাম যে বউ কেমন ডাকনি হয়।
কি কলু? তুই মোক ডাকনি কলু?
না, তাকে শুধু কং নাই তোক ডাকনি। এই বউ কেমন হয় তাকে দেখালুম মুই।
এ, থামিস, দাঁড়িয়ে বল।